কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায়, আমার এই পথ চলাতেই আনন্দ। জীবন যতদিন আছে এই নিরন্তর চলা চলতেই হবে। আর এই চলা চলতেই বেরিয়ে পড়লাম শাল পলাশের বনে ঘেরা লাল পাহাড়ের দেশ পুরুলিয়ার পথে। এবারে সঙ্গ দিবে আমার তিন সহকর্মী। মালদা থেকে পুরুলিয়ার দূরত্ব প্রায় 370 কিমি। এই সুদীর্ঘ পথ যাব নিজেই গাড়ি চালিয়ে। এর আগে কোনোদিন এতটা পথ গাড়ি চালাইনি, তাই ভ্রমণটা একটু চ্যালেঞ্জিং ছিল আমার কাছে। যাত্রা শুরুতেই ঘটল বিপত্তি। একে ঘন কুয়াশা, তার মাঝে হঠাৎ গাড়ির টায়ার ব্লাস্ট। গাড়ি সারানোর ফাঁকেই আমরা সেরে ফেললাম সকালের খাবার।
আমরা এখন সবাই বনফুল ধাবাতে আছি। বাইরে প্রচন্ড কুয়াশা, ঠান্ডার প্রকোপটা নেই অতটা, কিন্তু কুয়াশা, এত কুয়াশা আছে যে সামনে জিনিস দেখা যাচ্ছে না।
গাড়ি চালানোর সময় কোনো কিছুই দেখানো যাচ্ছে না, মানে দেখাই যাচ্ছে না একদম।
গাড়ির লিক সারতেই আর কুয়াশা একটু হালকা হতেই ওপরওয়ালার নাম নিয়ে পুনরায় শুরু করলাম যাত্রা। জানি না সামনে কি অপেক্ষা করছে। যাত্রা শুরুর আনন্দে সহকর্মীর কণ্ঠে বেজে উঠল সুরের বন্যা।
আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই যারে জানিয়ে গেল।
গান চালাতে হবে। ব্লুটুথ কানেক্ট করো।
দেখতে দেখতে ফারাক্কা ব্যারেজ ক্রস করে প্রবেশ করলাম মুর্শিদাবাদে।
এই প্রথম ফারাক্কা ব্রিজের উপর দিয়ে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, একটু ভয় ভয় করছে কিন্তু দেখি ভয়কে জয় করতে হবে।
দক্ষিণবঙ্গে প্রবেশ করতেই শীত কুয়াশা কোথায় যেন হারিয়ে গেল।
এতক্ষণ সূর্য মামা দেখা ছিল না, সূর্য মামা এমন দেখা দিয়েছে যে সব জামা কাপড় খুলতে বাধ্য।
আমি পড়ে আছি এখনো।
হ্যাঁ,
পঙ্কজদাও আছে।
দীর্ঘ 6 ঘন্টা গাড়ি চালিয়ে ভীষণ টায়ার্ড। এখানে একটা জঙ্গল দেখতে পেলাম, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা রেস্ট করছি, কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আবার যাত্রা শুরু করব। ততক্ষণে পিছনে জঙ্গলটা দেখুন কত সুন্দর।
মালদা থেকে একসাথে যাত্রা শুরু করলেও সূর্য হাঁটা দিয়েছে বিশ্রামের দেশে, কিন্তু আমাদের এখনো অনেক পথ চলার বাকি।
কিছুটা হলেও স্বস্তি লাগছে এখন। পাহাড়ের মুখ দেখতে পেয়েছি সামনে, মনে হলো যে আমরা গন্তব্যের দিকে অনেকটা এগিয়ে এসেছি। আর ভালো লাগছে না গাড়ি চালাতে, বেজায় ভাবে বিধ্বস্ত হয়ে পড়েছি একদম। এখন বাজে প্রায় 7:30। সেই সকাল 6:30টায় আমরা যাত্রা শুরু করেছি, এখনো 50 কিলোমিটার বাকি। বা শরীর আর টানছে না। কাকু, এই জায়গাটার নাম কি?
এটা গ্রাম শোষণপাড়া।
শোষণধরা, সাধু সালতারা।
সাধু শালপাড়া।
এখান থেকে আপনার ওই পুরুলিয়া কত দূর? আর
পুরুলিয়া মোটামুটি এখান থেকে 60 কিলোমিটার।
60 কিলোমিটার। ভীষণ টায়ার্ড, আর নিতে পারছি না বাবা। কোনোদিন আমি 2 ঘন্টার বেশি গাড়ি চালাইনি, এই প্রথম আমার প্রায় 12 ঘন্টা ধরে টানা গাড়ি চালাচ্ছি, আর আবার শরীরে কিছু থাকে। বলো, মুড়ি খেয়ে কেমন লাগছে?
দারুণ আছে।
পুরুলিয়ার যে মুড়ি বিখ্যাত, এই মুড়ি না খেলে বোঝা যেত না। কাকু খুব সুন্দর করে মুড়িটা আমাদের বানিয়ে দিয়েছেন আর কি। হেভি লাগলো খেয়ে, দুর্ধর্ষ।
হেভি।
এই ফাঁকা রাস্তায় চা ও মুড়ি যেন শরীরে এক অফুরন্ত শক্তির উৎস হিসাবে কাজ করলো। এরপরেই ঘন জঙ্গলের রাস্তা ধরে আবারও শুরু করলাম যাত্রা, আর দেখতে দেখতে পৌঁছে গেলাম অযোধ্যা পাহাড়ের পাদদেশে।
এ ভি শেষমেশ পৌঁছাবো।
উঁচু নিচু ও আঁকাবাঁকা রাস্তা ধরে পাহাড়ের গা বেয়ে ওপরে ওঠা শুরু করলাম, যা একেবারেই নতুন অভিজ্ঞতা ছিল আমার কাছে। যতক্ষণে আমরা হিলটপে পৌঁছালাম তখন অযোধ্যাবাসী গভীর ঘুমের দেশে।
চল চল চল, আস্তে আস্তে, একটু কাট। হ্যাঁ, ঠিক আছে, চল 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 চল।
উজ্জ্বল, তুমি দেখবে একটু।
সোজা কর, এবার সোজা কর, সোজা কর চাকাটা। হ্যাঁ চল, হ্যাঁ চল, সোজা কর, সোজা।
তো এখন 10:45 বাজে। আমরা এতক্ষণে শেষমেশ পৌঁছালাম আমাদের যে হোটেলটা বুক করেছিলাম সেখানে। আমি তো ভাবতেই পারিনি যে গাড়ি চালিয়ে পাহাড়ে উঠে যাব। বেশ একটা অনবদ্য অভিজ্ঞতা হলো আর কি, পাহাড়ে গাড়ি নিয়ে উঠা। এরপর আরও দুদিন আছে, দেখা যাক দুদিন কতটা ঘোরাফেরা করি। এর ফাঁকে একটু আমাদের হোটেলটা দেখে নিই।
এই চলেন, এই আমার পঙ্খিরাজ। হ্যাঁ, এই টেন্ট লাগানো আছে আজকে।
এরপর একটু ফ্রেশ হয়েই রাতে খাওয়ার পালা। টেন্ট পছন্দ না হয় বাধ্য হয়ে রুম বুক করলাম আমরা।
শুয়ে বললেন, এই আমার বেড। হ্যাঁ,
হব করে মন, গতকালের এত ক্লান্তির পরেও খুব সকাল সকাল উঠে পড়লাম অযোধ্যা পাহাড়ের নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। পুরুলিয়া জেলার গর্ব এই পাহাড় ছোটনাগপুর মালভূমির সবচেয়ে নিচু ধাপ। এই পাহাড়কে সমৃদ্ধ করেছে এখানকার বৈচিত্র্যময় গাছ, পশু পাখি ও পাহাড়ের বুকে ছড়িয়ে থাকা বিভিন্ন ঝর্ণা ও নদী। ঋতুভেদে এই পাহাড়ের সৌন্দর্য বদলে যায়। বর্তমানে শীত বিদায়ের সাথে সাথে পাতা ঝরার মরশুম, অর্থাৎ বসন্তের আগমনী বার্তা। চারিদিকে শাল পলাশের সমারোহ। আর কিছুদিনের মধ্যেই পলাশের রঙে রঙিন হবে পুরুলিয়া।
কালকে রেস্ট ফেস্ট করার পর সকাল সকাল আমরা এখন বেরিয়ে পড়লাম, বিভিন্ন স্পটগুলো এখন ঘুরে দেখবো।
আচ্ছা মনি, তুই তো তোর শ্বশুর বাড়ির দেশে এসেছিস, তাহলে তো বউকে নিয়ে আসছিস না কেন আবার?
এটার রহস্য আছে,
আর সেও একটা আনন্দ পেত।
এটার রহস্য আছে। আমি আমার গুরুদেব হুমায়ুন আহমেদকে ভীষণভাবে ফলো করি। গুরুদেবের কথায় যাত্রাপথে নারী বিবর্জিতা, তাই গুরুদেবের কথা তো আর ফেলা যায় না।
ভিডিওটা তোর বউ যখন দেখবে না তখন বাড়ি থেকে বের করে দিবে।
সেটার উপায় জানা আছে, গুরুদেব বলে দিয়েছে বউকে কি করে পটাতে হয়। কি আছে, পরের বার বউকে নিয়ে বেরিয়ে পড়বো আবার গাড়ি।
গা ছমছমে জঙ্গলের ভেতর দিয়ে যাত্রা শুরু করলাম প্রথম স্পট উসুল ডুংরির উদ্দেশ্যে। কোলাহলমুক্ত পরিবেশে রাস্তার ধারে দেওয়াল চিত্রায়িত ছোট ছোট ঘর রাস্তার সৌন্দর্য বাড়িয়ে তুলছিল। প্রায় 9 কিমি চলার পর পৌঁছালাম গন্তব্যে। শুনেছি এখানকার ওয়াচ টাওয়ার থেকে সূর্যোদয় দেখা এক অন্যরকম অনুভূতি।
দেরি করে আসায় আমাদের আর সূর্যোদয় দেখা হলো না, কিন্তু ওয়াচ টাওয়ারের উপর থেকে সেই অনুভূতিটা নিতে চাই।
আমরা এখন উসুলডুংরির যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারে আছি। সব থেকে হিল টপ যেটা, সেখানে উঠেছি এবং এখান থেকে দেখা যাচ্ছে যে এই পরিবেশগুলো কতটাই অপূর্ব, বেজায় সুন্দর আর কি, বেশ সুন্দর লাগছে আর কি, একদম মনোরম আবহাওয়া, বেশ শীতল শীতল আবহাওয়া এখন আছে আর কি।
এখানকার তাক লাগানো সৌন্দর্য দেখে অবাকই হলাম। চারিদিকের সবুজের শ্রেণী যেন আমাদের হাতছানি দিচ্ছে। সত্যি ওপর থেকে চারপাশ এত সুন্দর লাগছিল যে সকালের সোনালি আভায় এই পরিবেশ কত যে সুন্দর লাগবে তা কল্পনা করতে থাকলাম। লাল পাহাড় বা শুধু পলাশের জন্যই বিখ্যাত নয় পুরুলিয়া। অযোধ্যা পাহাড়ের সাথে যোগ আছে হিন্দু পুরাণের। কথিত আছে বনবাসকালে শ্রীরামচন্দ্র এখানে আসেন, তাই এর নাম হয়েছে অযোধ্যা পাহাড়। তাই আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য সীতাকুণ্ডু। সীতাদেবীর তৃষ্ণা নিবারণের জন্য পাতালভেদী তীর ছুঁড়ে জল বের করেন শ্রীরামচন্দ্র। এই সেই কূপ যেখানে তীর ছুঁড়ে জল বের করেন তিনি। কূপ দিয়ে অনবরত জল বের হয়, বিজ্ঞানের ভাষায় যাকে বলে আর্তেজীয় কূপ। দেবী সীতা এই কুয়োর জল পান করতেন বলে এই জায়গাটির নাম হয়েছে সীতাকুণ্ডু। আবার স্থানীয় মানুষরা এই জায়গাটির নাম দিয়েছে ভুরভুরি ডাঁড়া। ফেরার পথে খোলা জঙ্গলে দেখতে পেলাম ভারতের জাতীয় পাখি ময়ূরের। তাই দেরি না করে ফ্রেমবন্দি করতে ব্যস্ত হয়ে পড়লাম। পরের ভিডিওতে আমরা দেখব অযোধ্যা পাহাড়ের সুন্দরতম জায়গাগুলি।